নমস্কার বন্ধুরা, Rasonalay য়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ঘরোয়া স্টাইলে পুদিনা পাতা বাটা, যার সুগন্ধ আর স্বাদ ফিরিয়ে নিয়ে যাবে একেবারে মায়ের হাতের রান্নায়। গরম গরম ভাতের সাথে এই পুদিনা পাতা বাটা কিন্তু একেবারে জমে উঠবে। খুব সহজ উপকরণে আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই পুদিনা পাতা বাটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন ঝটপট শুরু করি। তো এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা পুদিনা পাতা। পাতাগুলোকে ভালো করে ধুয়ে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা মিক্সির মধ্যে সমস্ত পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু কোয়া বড় বড় রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এরপরে এই সমস্তটা একসাথে ভালো করে বেটে নিলাম। এরপরে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে কয়েক সেকেন্ডের জন্য খুব ভালো করে ভেজে নিলাম। এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পুদিনা পাতাটা, দিয়ে দিলাম অল্প করে হলুদ আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এই পুদিনা পাতাটাকে খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না এটা একদম শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এই পুদিনা পাতা কিন্তু ভীষণই একটা উপকারী পাতা। এটা কিন্তু হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, সর্দি কাশির উপশমেও কিন্তু এই পুদিনা পাতা কিন্তু ভীষণই উপকারী। তো এদিকে আমার কিন্তু পুদিনা পাতা বাটাটাও শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে একটা সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, যাতে গরম গরম ভাতে খেতে আরও বেশি টেস্টি লাগে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি পুদিনা পাতা বাটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের তো ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।